From this to this. আর এই পুরো জার্নিটায় আমার পাশে ছিল জাফরান হেয়ার গ্রোথ স্প্রে। আমাদের প্রতি বছর 1% হেয়ার প্রোটিন লস হয়, যার কারণে চুল পড়া, চুল কমে যাওয়ার মতো প্রবলেম হতেই থাকে। আমারও সেম প্রবলেমের কারণে আমি চুল পর্যন্ত ফেলে দিয়েছিলাম। আমার হেয়ার গ্রোথে সবচেয়ে বেশি হেল্প করেছে জাফরান হেয়ার গ্রোথ স্প্রে। এই তেলে আছে অনেক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যা চুলকে তাড়াতাড়ি লম্বা আর ঘন করে, সেই সাথে মাথা ঠান্ডাও রাখে। আর এতে অনেক ন্যাচারাল হার্বস আর এসেনশিয়াল থাকার কারণে তেলটাও খুব ঘন। জাফরান তেল ইউজ করা কিন্তু খুবই ইজি। প্রথমে চুলের গোড়ায় বেশি করে নিয়ে আস্তে আস্তে পরিমাণ কমাতে হবে। অনেকেই আবার এটা নারকেল তেলের সাথে ব্যবহার করেন। আমি প্রতিবারই ইউজ করার সময় গোড়াতে সম্পূর্ণ মাসাজ করে দিয়ে দিই। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল হয়। এইভাবে তেলটা ব্যবহার করলে চুল অধিকতর পুষ্টিটা পায়। As you can see, it claims এটা হেয়ার লস স্টপ করে 3 দিনে, 3 ইঞ্চি পর্যন্ত হেয়ার গ্রোথ করে 1 মাসে, আর 2 মাসের মধ্যে নতুন হেয়ার গজায়। আনফর্চুনেটলি জাফরান অয়েলের একটা ফেক ভার্সনও আছে। তোমরা যদি জাফরান অয়েলের বক্সের লেমিনেশন পেপারটায় মোবাইলের ফ্ল্যাশ লাইট অথবা এই বক্সটা আলোতে ধরো, পুরো বক্সটি নাড়াচাড়া করলেই তোমরা একটা 3D holographic effect অথবা চিতাবাঘের প্রিন্টের মতো একটা ইফেক্ট দেখতে পাবা। সম্পূর্ণ বক্সে এমন ইফেক্ট থাকলে তোমরা বুঝে নিবা এটা অরিজিনাল। এরপরও যদি বুঝতে